হ্যাঁ রে বল্টু, তুই এখানে কি করতে এসেছিস? কেন, তুই যা করতে এসেছিস আমি তাই করতে এসেছি। আমার তো কালকে পরীক্ষা, তাই আমি এখানে একটু ভগবানকে প্রার্থনা করতে এসেছি ভগবানের কাছে। আমি তাহলে ঘাস কাটতে এসেছি, দেখতে পাচ্ছিস না? আমিও তো তাই, আমারও তো পরীক্ষা কালকে। রেগে যাচ্ছিস কেন? রাখবো না, ভগবানের কাছে কি করতে আসে মানুষ? বিপদে পড়লে তারপরে তো ভগবানের কাছে আসে। তাহলে তুই কি বিপদে পড়েছিস বল? কালকে আমার পরীক্ষা, ভালোভাবে যেন রেজাল্ট হয়, ভালো নাম্বার পাই, সেই জন্যে এসেছি ভগবানের কাছে প্রে করতে। কেন, তুই বাড়িতে পড়াশোনা করিস না? কি করিস বাড়িতে, ঘুমোস? দেখ, আমাকে কিন্তু রাগাস না, আমি রেগে গেলে না খারাপ কিছু করে দেবো। ভাই, তুই রাগছিস কেন? তোর সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম, তুই তো রেগে যাচ্ছিস। উল্টো পাল্টা কথা বলার একটা সময়সীমা আছে, যখন তখন তুই উল্টো পাল্টা কথা বলবি আর আমি তো ছেড়ে দেবো। সরি ভাই, সরি, আমার ভুল হয়েছে, আর কোনোদিন এভাবে কোনোদিন তোকে কথা বলবো না, আমাকে ক্ষমা করে দে প্লিজ। না রে ভাই না, আমি রাগ করিনি, চল এবার বাড়ি যাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করে দিও যেন ভুলো না।